মানুষ মৃত্যু হওয়ার পর তার আর কিছু চাওয়া পাওয়া থাকে না। যেই তিনটি জিনিস থাকে, যে সদকায়ে জারিয়া, এবং আমরা যদি আমাদের অবস্থান থেকে, যার যার অবস্থান থেকে আমরা যখন নামাজ পড়লাম বা আমরা ভালো কাজ করলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তার রুহের মাগফিরাতের জন্য সকলে মন খুলে প্রাণ খুলে দোয়া করব, যেটি তিনি পেয়ে যাবেন।
আল্লাহ খাস করে মাওলা জিনাকে উদ্দেশ্য করিয়া দোয়ার আয়োজন করা হয়েছে, মিলাদের আয়োজন করা হয়েছে, তোমার তো জানার বাকি নাই। আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া সফল প্রধানমন্ত্রী তিন তিনবারের, আল্লাহ ওনার রুহের জন্য আমরা হাত বাড়াইছি মাওলা, আমাদের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ গত কিছুদিন হয়েছে আল্লাহ উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ ওনার কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আল্লাহ খাস করে মাওলা বিএনপির প্রধান আল্লাহ জিয়াউর রহমান, আল্লাহ ওনার কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আল্লাহ খাস করে মাওলা, আল্লাহ ওনাদের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে, আমাদের দোয়াকানি তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ খাস করে মাওলা আমরা যারা হাত বাড়াইছি গো মাওলা, আমাদের সকলকে তুমি মাফ করিয়া দাও। আমাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, আল্লাহ সকলকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আমাদের সামনে ডাইনে বামে পিছনে যত গুরুস্থান আছে, কবরে যত নরনারী আছে, আল্লাহ সকলকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আমাদের পক্ষ হতে অসংখ্য দুরুদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। আল্লাহ খাস করে মাওলা এই মজলিসের মধ্যে সবচেয়ে গুনাহগার আমি, আল্লাহ মুরব্বী বাবাদেরকে নিয়ে হাত বাড়াইলাম, যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়াইলাম, আল্লাহ নেতৃবৃন্দ নিয়ে হাত বাড়াইলাম, আল্লাহ আলেম সাহেবদেরকে নিয়ে হাত বাড়াইলাম। আল্লাহ যার হাত পছন্দ হয় আল্লাহ তার হাতের উসিলা করে আমাদের দোয়াকানি তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।